মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দশমীর শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। বড়দের নমস্কার আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। দশমী আজকে, দশমীর এই কটা বাজে, 8টা বাজে মনে হয়, তখন থেকে ব্লগটা শুরু করলাম। এই কয়দিন বেশ আনন্দতেই কাটিয়েছি। এই যে তারপরে চলে আসলাম গ্যাস মুছতে। আজকে মন মেজাজটাও ভালো না, এতদিন বেশ আনন্দ করছিলাম, ঠাকুর এসছে, বেশ একটা মনে ফুর্তি ছিল। ঠাকুর আসলো, এসে চলেও গেল। আসবে আসবে করে সেই আনন্দটা বেশ ভালো লাগে। এই যে দশমী হয়ে গেল, সবারই মোটামুটি মনটা খারাপ করবে। এই চলে গেল শ্বশুরবাড়ি, আবার এক বছর পর আসবে। এই দুর্গা পূজার মতন পুজো তো আর বাঙালিদের হয় না। এই যে এই কয়দিন বেশ সেজেছি গুজেছি ঘুরেছি, বেশ একটা মনে আনন্দ ছিল। এই যে এবার সংসার জীবনে আবার ঘুরে চলে আসতে হবে। এই যে বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার তারপরে চলে যাব, হাঁড়িটা মেজে নেবো। এই কালকে মন মেজাজটাও ভালো লাগছিল না, আর কিছুই ভালো লাগছিল না, কালকে কষ্টও লাগছিল। পুজো এসেই দুদিন পর, দুদিন যে আসতেই ভালো লাগে, চলে গেলে আর ভালো লাগে না। এই যে এবার কাপড় জামাগুলো কাচবো, আবার লক্ষ্মী পূজা আসছে, ঘর দোরগুলো ডিপ ক্লিন করতে হবে। এই সোমবার মনে হয় লক্ষ্মী পূজা, এইগুলো আবার পরিষ্কার টরিষ্কার করে লক্ষ্মী পূজার গুছাতে হবে। এই আমাদের আবার এই সংসার লাইফে ঢুকে যেতে হলো। আমি কোনো দিনই ব্যবসা ছুটি করেছিলাম না, সকালবেলায় রান্না টান্না সকালে করেছি, তারপরে চলে যাবো বিছনা উঠাতে। এর মধ্যে মধ্যেই কাজ করেছি আর ঠাকুর দেখেছি, তাও মনে একটা খুশি ছিল। অষ্টমীর দিন সুন্দর সকালে ওই অঞ্জলি দিতে গেলাম, ইয়ে ওইটুকু একটা আনন্দ লাগতো। বিকালে কাজ টাজ করে ঘুরতে বেরোবো। এই যে এবার এখন আর বেরোতে আর ইচ্ছা করবে না, আর বেরোনোর সময়ও পাবো না, কাজ খুলে যাবে, এবার কাজে মন দিতে হবে। ঘর দোর পরিষ্কার করব, কাপড় জামা জমেছে, আকাশটাও কাঁদছে, আকাশেও বৃষ্টি হচ্ছে কালকের থেকে, প্রচণ্ড দমে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রোদ্দুর নেই, ভালোই বৃষ্টি নেমেছে। তাও পুজোটা বাঁচিয়ে দিয়েছে, বাচ্চা কাচ্চারা জামা কাপড় পরতে পেরেছে, বেশ আনন্দ তো করতে পেরেছে। এবার বৃষ্টি হলে কোনো ব্যাপার নেই, পুজোটা বৃষ্টিতে যে হয়নি ঠাকুর সেটাই রক্ষা করেছে, বাচ্চাগুলো আনন্দ করতে পেরেছে, কত টাকার জামা কাপড় টাপড় কিনেছিল, পরে যে আনন্দ করতে পেরেছে। আমার মেয়েও খুব আনন্দ করেছে এই 4টে দিন। ও তো ঘরেই থাকতো না, মণ্ডপে চলে যেত, মণ্ডপে গিয়ে মাসতুতো ভাইটা এর সাথে বেশ আনন্দ করেছে এই কয়দিন। এই যে সুন্দর করে বিছনাটা তুলে নিলাম কথা বলতে বলতে, তারপরে আলমারিটা মুছে নেবো। কালকে একটুখানি কেচেও নিয়েছি, নাহলে অনেক কাজ জমে যাবে, তারপরে করতে খুব কষ্ট হবে। ওই জন্য একটু একটু করে এবার গুছাতে হবে সব ঘর দোর। তারপরে এই বিছনা তুলে আলমারি মুছে যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। কালকে কাজ করতেও ভালো লাগছিল না।
মেয়েটাও মনটা খারাপ করেছে, আমাদের সবারই। বিকাল হলেই ভাবতাম ঘুরতে যাবো, পুজো একটা মনে একটা ফুর্তিতে কাজ করছিলাম। কালকে গিয়ে আমাদের মণ্ডপে বসেছিলাম, পাড়ার মণ্ডপে। যে ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে তারপরে ছিল বৃহস্পতিবার, কালকে কাজও অনেক বেশি ছিল। এই যে বিছনা টিছনা তুলে সব পরিষ্কার করে দিলাম। পুজোর কদিন মেয়েটাকে কাজ করতে অত দেইনি, কেন বাচ্চা মানুষ, আমরাও কাজ করতাম না ছোটোবেলায়, মা করতে দিত না। ঘুরবো ফিরবো ওর কি ঘরের কাজ করাবো। ওই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, আর ওই পাশে ভাত বসিয়েছি। মেয়ে এই কদিন মেয়ে কোনো কিছু করতে দেয়নি, ও মেয়ে করতে এসেছিলো, আমি বলছি করতে হবে না, যা তুই চান টান করে ঘোর গিয়ে, ওরা তো বাচ্চা। যে ভাত উপর দিয়ে দিলাম, আবার তো নিজের থেকেই করে, ওকে বলতে হয় না যে এই কর ওই কর, ও নিজের থেকেই কাজ করবে। এই পুজোর কটা দিন ঘুরতে দিতে হয়, বাচ্চাদের ওইভাবে রাখা যায় না। এই যে ডালটা জাল হয়ে যাবে, যে নামিয়ে দিলাম। এবার থেকে আবার সংসার লাইফে ঢুকে যেতে হবে। আপনাদের কীরকম পুজো কাটলো কমেন্ট করে জানাবেন। আমার তো পুজো খুব ভালো কেটেছে। তারপরে মাছে হলুদ লবণ লাগাবো, এই পাশে ঝিঙা পোস্ত করব। আলু ভাজা বসালাম, সরি, আলু ভাজা বসালাম। আর ওই পাশে ডালটা নামিয়ে রেখে মাছ ভাজবো, ওই পাশে আলু ভাজবো, ওই পাশে মাছ ভাজবো। কালকে রুই মাছ এনেছিল, আমার জন্য একটা কাতলা মাছের লেজা এনেছিল। আমার আবার রুই মাছটা খুব একটা ভালো লাগে না, এতদিন তেল মশলা খেয়ে না ভালো লাগছে না, ওই জন্য আমি বরমশাইকে বললাম একটু হালকা পাতলা আনো। তারপর পোস্তটা বেটে নেবো মিক্সিতে, শিলে আর বাটলাম না, শিলে বা এখন শিল নামিয়ে ধুতে হবে, ইয়ে করতে হবে। মিক্সিতে একটা ডলা দিয়ে নেবো কাঁচা লঙ্কা আর পোস্তটা ডলা দিয়ে। আর তারপরে এখানে চলে আসবো, মাছটা নাড়াবো, ওখানে আলু ভাজাও হয়ে এসছে, নামিয়ে নেবো। তারপরে আজকে তো বরণ হচ্ছে, বরণ আমি করতে পারলাম না, যেতে পারলাম না সময় মতন রান্না ছেড়ে কালকে, ওই জন্য বরণটা করতে পারিনি। এই যে মাছটা ভেজে নামিয়ে নিলাম। তারপরে বিকালে যাব, ওইটুকুনি ক্লিপ তুলে নিয়ে এসছে আমার মেয়ে, ওটা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আলু ভাজাটা নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে এখানে মাছ ভাজাটাও নামিয়ে নেবো। তারপরে পোস্ত করব আলু ভাজা নামিয়ে, এইরকমভাবেই। তারপরে এর মধ্যে ভিডিও তো এডিট করতে হয়, এই কয়দিন মাইক চলছিল, ভিডিও এডিট করতে খুব কষ্ট হচ্ছিলো। আজকে এই কালকের থেকে মাইকটা একটু কম চলছে, ভিডিওটা ভয়েস দিতে কষ্ট হচ্ছে না। তারপরে কড়াইতে পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে আলু ছেড়ে দেবো, পোস্ত করবো। পোস্তটা বেটে রেখেছি, আমি আবার একটু হলুদ দিই, আমার আবার রং না হলে ভালো লাগে না। পোস্ততে অনেকে হলুদ দেয় না, আমি দিই, আমার ভালো লাগে না না হলে। এই যে এর মধ্যে ঝিঙা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবো, ঝিঙা দিয়ে অল্প জল বেরোবে, অল্প করে জল দেবো সে আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। আর ওই পাশে মাছটা ভেজে নিচ্ছি।
কালকে কাঁচা ভিজিয়েছি, বরমশাই কেচে দিয়েছে, আমি আর পারছিলাম না, আমার ওইদিকে পুজোও করতে হবে, ওইদিকে একটা তাড়া ছিল, ওই জন্য আমি কাচতে পারিনি, বরমশাই কেচে দিয়েছে। আর এদিকে মাছের ঝোল বসাবো, কড়াইতে তেল দিয়ে গোটা জিরা দিয়ে পেঁয়াজের পেস্ট দিয়ে রেগুলারের যেই মশলা, জিরার গুঁড়ো, শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে কষিয়ে, যত ভালো কষাবেন মাছের ঝোলটা খেতে ভালো লাগবে। আমরা রিচ ঝোলটা খাইনি কালকে, ভালো লাগছিলো না। আমরা বাইরেও বেশি একটা কিছু খাইনি, আমার খেতে ভালো লাগছিলো না। সব সময় তো এই রান্না করি, বরমশাই বলছিলো এগরোল টেগরোল খেতে, আমরা খাইনি। আমি বেশিরভাগ আইসক্রিমই খেয়েছি। সারাদিন রান্না করি না, ওই গ্যাসটা আমার ভালো লাগে না। আমরা কাঁচকলা আর আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, মাছের ঝোল, আলু পোস্ত আর আমাদের জন্য কাঁচকলার মাছের ঝোল করেছি। তারপরে যে চলে গেলাম বড় ঘরে, ঘরগুলো মুছে নিতে। কেন আমারই করতে হবে, আজকে মেয়েটাকে দেইনি। এই কদিন আর মেয়ে কী ঘর মুছবো, নখ টোখগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের মেয়ে অবস্থায় আমরা তো এইসব কিছু করতামই না, মা দিতও না করতে। এই সময় আমার বাবাও বলতো করতে হবে না, মেয়েদের দিতই না আমাদের বাসন টাসন মাজতে। এই যে সুন্দর করে ঘরটা মুছে নিলাম। আমিও মেয়েকে দিতে চাই না, ও নিজের থেকেই বলে, নিজের থেকে বলে বলে আমি বলি কর তাহলে, ও করতেই হবে বলে আমি করাই না। আর এই যে ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন। আপনারা তো কমেন্ট করছেন না। ভিডিওটা কীরকম হচ্ছে, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিওটা করতে ভালো লাগবে। এই যে তারপরে দুটো ঘর মুছে নেব। রান্নাঘরটা আজকে আর পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করলাম না। এই পুজো পাইলার দিনে আর এগুলো কি শেয়ার করবো, এগুলো তো এখন চলতেই থাকবে, ঘর দুয়ারের কাজই শেয়ার করা। এই যে তারপরে চলে আসবে, দেখুন রান্নাঘর টিপটপ করে ফেলেছি, এই সব কাজগুলো সেরে ফেলেছি, জল টল ভরে এই যে পুজো দিয়ে দিচ্ছি। পুজোটাও শেয়ার করিনি, এই যে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পুজো দিয়ে দিয়েছি। আমরা আবার এই মাটির মূর্তি লক্ষ্মী পূজায় পাল্টিয়ে দিই, পাল্টিয়ে আবার আনি। এই যে তারপরে এই যে আমার মেয়ে ওই মণ্ডপ থেকে ফটোটা তুলে নিয়ে এসছে। আমি বলেছিলাম যে তুই ক্লিপটা তুলে নিয়ে আসবি। এই যে আমার ভাই পুজো করছে, সুন্দর করে ঠাকুরের আরতি করবে, ঠাকুর ভাসানও দিয়ে দিল, ওই মণ্ডপে ঠাকুরটা নাড়িয়ে দিল। তারপরে যে আরতি করে দিচ্ছে, আর তারপরে মিহি একটু বরণ করবে, করে এই যে ওর কাজ শেষ, ঠাকুরের শ্বশুরবাড়ি চলে গেল। আর ভাইয়েরও কাজ শেষ। কী খারাপ লাগছে বলুন, এই যে পুজোটা আসলো কি আনন্দ, এই যে উনিও চলে গেল শ্বশুরবাড়িতে, কী খারাপ লাগছে। এই যে বরণ টরণ হয়ে গেল, ঘট নাড়ানো মানেই তো ঠাকুর চলে যাওয়া। কালকে ওই চলে গেল সবাই ফেলে, আবার এক বছর পর আসবে, ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। এই কদিন বেশ আনন্দ করলাম।
ইয়ে করলাম, দেখতেও কীরকম খারাপ লাগছে। ঠাকুর এই যে বরণ করে দিল, ঘরটা নাড়িয়ে দেওয়া মানেই তো চলে যাওয়া। এই যে এখান দিয়ে এই কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। দশমী ভালো করে কাটান আর আমার নমস্কার নেবেন। টাটা। কার কার।